আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ MAHBUB ALAM আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে উইন্ডোজ ডিফেন্ডার রিয়েল টাইম প্রোটেকশনকে টার্ন অফ করবেন। কোনো প্রোগ্রাম ইনস্টল করার জন্যে কিংবা কোনো ক্র্যাক ভার্সনের সফটওয়্যার পিসিতে ইনস্টল করার সময় উইন্ডোজ ডিফেন্ডার আমাদেরকে সেটি ইনস্টল করতে বাধাগ্রস্ত করে। উইন্ডোজ ডিফেন্ডার মূলত অ্যান্টিভাইরাস, ব্রাউজার, ফায়ারওয়াল এবং নেটওয়ার্ক প্রোটেকশন করে আমাদের ডিভাইসে। তো আমরা যখন যে কোনো ক্র্যাক ভার্সনের সফটওয়্যার কিংবা কোনো প্রোগ্রাম ইনস্টল করতে যাব, আমরা কখনো কখনো দেখব যে উইন্ডোজ ডিফেন্ডার সেটি ইনস্টল করতে বাধা দিচ্ছে কিংবা সমস্যা তৈরি করছে। তো যখন উইন্ডোজ ডিফেন্ডার টার্ন অন থাকবে তখন এই সমস্যাটি দেখা দিবে। আমরা যদি উইন্ডোজ ডিফেন্ডারকে টার্ন অফ করে কিংবা সাময়িকভাবে বন্ধ রেখে আমরা আমাদের প্রোগ্রামটি ইনস্টল করে ফেলি, করার পরে আমরা আবার যদি এটাকে টার্ন অন করে দেই, তাহলে এটি আর আমাদের প্রোগ্রামটি ইনস্টল করতে কোনো বাধা সৃষ্টি করবে না। তো চলুন আজকে আমরা এটা জেনে নেই কিভাবে আমরা Windows Defender real time protection অপশানটিকে টার্ন অফ করব। Windows Defender real time protection turn off করার জন্য শুরুতেই আপনি সার্চ বক্সে এসে সেটিংস অপশানে চলে যাবেন। সেটিংস অপশানে আসার পরে আপনি এখানে যে বাম দিকে যে লিস্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে একেবারে শেষের দিক থেকে উপরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানটিতে ক্লিক করবেন। যেহেতু এটি একটি সিকিউরিটি ইস্যু, উইন্ডোজের সিকিউরিটি ইস্যুর আন্ডারে যে বিষয়গুলো থাকে আপনার পিসিকে কন্ট্রোল করার জন্য, নিরাপদ রাখার জন্য সেই ইস্যু, সেহেতু আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করেছি। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করার পরে যেই নতুন পেজটি আমাদের সামনে ওপেন হয়েছে, এখানে সর্বপ্রথমে উইন্ডোজ সিকিউরিটি অপশানটিতে ক্লিক করব। উইন্ডোজ সিকিউরিটি অপশানটিতে ক্লিক করার পরে একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন এই অপশানটি। আমরা ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশানে ক্লিক করব। ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশানে ক্লিক করার পরে নতুন আরেকটি পেজ আমাদের সামনে ওপেন হয়েছে এবং এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি কারেন্ট থ্রেটস, তারপরে কিছু আরও অপশান রয়েছে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি virus and threat protection settings. Virus and threat protection সেটিংসের আন্ডারে আমরা নিচে দেখতে পাচ্ছি ম্যানেজ সেটিংস। আমরা ম্যানেজ সেটিংসে ক্লিক করেছি। বর্তমানে আমার যে রিয়েল টাইম প্রোটেকশন সেটি অফ করা রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এটিকে অন করলাম।
আপনি যখন আপনার পিসিতে real time protection turn off করতে যাবেন, তখন আপনি এই পেজটিতে যখন আসবেন তখন আপনি টার্ন অন অবস্থায় দেখবেন, অর্থাৎ এখন যেভাবে রয়েছে সেভাবে দেখতে পারবেন। তো আপনি যদি এটিকে অফ করতে চান, সিম্পলি অনের উপরে ক্লিক করবেন, এটি অফ হয়ে যাবে। তার মানে আপনার পিসিতে বর্তমানে রিয়েল টাইম প্রোটেকশন এটি অফ করা অবস্থায় আছে। এই অবস্থায় আপনি যে কোনো প্রোগ্রাম কিংবা যে কোনো ক্র্যাক ভার্সনের সফটওয়্যার ইনস্টল করে ফেলতে পারবেন, যদি পূর্বে অন থাকার কারণে আপনাকে এটি বাধা দিয়ে থাকে কিংবা কোনো সমস্যা তৈরি করে থাকে, কিংবা অন্যান্য যে কোনো প্রয়োজনে আপনার রিয়েল টাইম প্রোটেকশন অন অবস্থা থেকে অফ করতে হতে পারে। তো এখন আমি যেভাবে দেখিয়েছি আপনারা এভাবে Windows Defender real time protection turn off করতে পারবেন। এখানে একটি কথা উল্লেখ করার মতো, আপনি টার্ন অফ করে কাজ সেরে ফেলার পরে যদি এটাকে আবার পুনরায় টার্ন অন না করেন, পিসি অফ করার পরে আবার যখন নতুন করে পিসি স্টার্ট দিবেন কিংবা পিসি রিস্টার্ট দিবেন, তখন এটি আবার অটোমেটিক্যালি টার্ন অন হয়ে যাবে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। নিয়মিত এরকম টেক রিলেটেড আরও ভিডিও পেতে, শিক্ষণীয় আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।